ট্রেনের সময়সূচি পরিবর্তন পার্ট 18। টাইমটেবিল 54 অনুসারে বাংলাদেশ রেলওয়েতে 4টি নতুন আন্তনগর ট্রেন চালু হওয়ার কথা রয়েছে। পূর্বাঞ্চলে 3টি, ঢাকা সিলেট রুটে টাঙ্গুয়ার এক্সপ্রেস, ঢাকা নোয়াখালী রুটে সুবর্ণচর এক্সপ্রেস এবং ঢাকা চট্টগ্রাম রুটে একটি নতুন আন্তনগর ট্রেন এবং পশ্চিমাঞ্চলে ঢাকা পাবনা রুটে পাবনা এক্সপ্রেস ট্রেন চালু হওয়ার কথা রয়েছে। নতুন এই 4টি আন্তনগর ট্রেন কীরকম সময়সূচিতে চলাচল করবে সেই বিষয়ে আজকের ভিডিওতে আমরা আলোচনা করব। ট্রেনের সময়সূচি পরিবর্তন সিরিজের পূর্ববর্তী ভিডিওগুলো যারা মিস করেছেন তাদের জন্য পূর্ববর্তী ভিডিওগুলোর লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, অথবা আপনি চাইলে সরাসরি চ্যানেলে গিয়ে ভিডিও বারে সার্চ করে আপনার কাঙ্ক্ষিত ভিডিওটি দেখে আসতে পারেন। চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। সম্মানিত দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। RailManiaBD তে আপনাদের সবাইকে স্বাগতম। আমি আপনাদের সাথে আছি মোহাম্মদ আব্দুল্লাহ ওমর। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন টাইম টেবিল 53 এবং এটি হলো টাইম টেবিল 54। আজকে আমরা কথা বলতে যাচ্ছি আন্তনগর যে নতুন ট্রেনগুলো চালু হওয়ার সম্ভাবনা রয়েছে সেগুলো নিয়ে। তো প্রথমে দেখব পূর্বাঞ্চলে কি কি রয়েছে। টাইম টেবিল 53 অনুসারে এখানে কিন্তু বেশ কিছু ট্রেন দেখা যাচ্ছে, যেমন 811-12, এদিকে 815-16 হচ্ছে পর্যটক এক্সপ্রেস যেটি বর্তমানে চলাচল করছে। এদিকে 821, 22, 23, 24 হচ্ছে প্রবাল এক্সপ্রেস এবং সৈকত এক্সপ্রেস। আমরা এগুলোর টাইম টেবিল কিন্তু বলেছি। তবে এই যে 811-12-র যেই স্লট, যেটি হচ্ছে ঢাকা চট্টগ্রাম এর মধ্যে চলাচল করবে, সেই স্লটটা কিন্তু এবারও রয়েছে। এই যে দেখুন 811-12 ট্রেনটি হচ্ছে ঢাকা চট্টগ্রামের মধ্যে চালানোর একটি সম্ভাবনা রয়েছে। এখনও ট্রেনের নাম নিয়ে কোনো আইডিয়া নেই, কোনো নাম ঘোষণা করা হয়নি। তো এখানে টাইম এভাবে দেওয়া হয়েছে যে এটি ঢাকা থেকে রাত্রি 10টা 30 মিনিটে ছাড়বে, চট্টগ্রাম পৌঁছাবে ভোর 3টা 40 মিনিটে। চট্টগ্রাম থেকে ছাড়বে রাত্রি 11টায়, ঢাকা পৌঁছাবে ভোর 4টায়। অর্থাৎ এই দুটো ট্রেনকে চালাতেও কিন্তু আমাদের দুটি রেকের প্রয়োজন। অর্থাৎ বর্তমানে ঢাকা চট্টগ্রামের মধ্যে চলাচল করছে এমন কিছু ট্রেন যেগুলো রাতের সময় ফাঁকা থাকে, সেই দুটি ট্রেনকে কিন্তু সেই দুটি ট্রেনের রেক শেয়ারিংয়ের মাধ্যমে কিন্তু এই ট্রেনটি চালু করার একটি ইচ্ছা পোষণ করছে রেলওয়ে। এই ছিল মোটামুটি। তবে এটি নিয়ে এখনও কোনো ইনফরমেশান পাওয়া যায়নি যে আদৌ চালু হবে কিনা বা কবে চালু হবে। আর এইদিকে হচ্ছে টাইম টেবিল 53-তে আমরা দেখেছিলাম 817-18 সুবর্ণচর এক্সপ্রেস ঢাকা নোয়াখালীর মধ্যে এবং 819, 820 টাঙ্গুয়ার এক্সপ্রেস যেটি ঢাকা সিলেটের মধ্যে চলাচল করবে। টাইম টেবিল 54-তে কিন্তু এই দুটি ট্রেনও রয়েছে। টোটাল 3টি ট্রেন রয়েছে টাইম টেবিল 54-তে, যেগুলোকে বলা হচ্ছে যে পর্যায়ক্রমে বাস্তবায়নযোগ্য ট্রেন, আন্তনগর ট্রেনের তালিকা। অর্থাৎ এই তিনটি ট্রেন কিন্তু চালু হওয়ার সর্বোচ্চ সম্ভাবনা রয়েছে। তো দেখি সুবর্ণচর এক্সপ্রেস, যেটি হচ্ছে ঢাকা নোয়াখালীর মধ্যে চলাচল করবে, এটি নোয়াখালী থেকে ছাড়বে দুপুর 2টা 30 মিনিটে, ঢাকা প্রবেশ করবে রাত 8টা 15-তে। ঢাকা থেকে ট্রেনটি হচ্ছে ছাড়বে সকাল 8টায়, নোয়াখালী প্রবেশ করবে দুপুর 1টা 30 মিনিটে। এরকম হচ্ছে একটি টাইম টেবিল এখানে দেওয়া হয়েছে। তবে ট্রেন চালু হলে কিন্তু টাইম টেবিল চেঞ্জ হওয়ার একটি সম্ভাবনা রয়েছে, যখন চালু হবে তখনই আমরা জানতে পারবো। এইদিকে টাঙ্গুয়ার এক্সপ্রেস, যেটি হচ্ছে ঢাকা সিলেটের মধ্যে চলাচল করবে, এটি সিলেট থেকে ছাড়বে সকাল 9:30টায়, ঢাকা প্রবেশ করবে দুপুর 3টায়, ঢাকা থেকে ছাড়বে সন্ধ্যা 6টায় এবং সিলেট প্রবেশ করবে রাত 11টা 30 মিনিটে। এরকম একটি টাইম টেবিল দেওয়া রয়েছে টাঙ্গুয়ার এক্সপ্রেসের ক্ষেত্রে। আমরা আশা রাখছি খুব দ্রুতই এই তিনটি ট্রেন কিন্তু চালু হবে। চলুন এবার দেখি যে আমাদের পশ্চিমাঞ্চলে নতুন ট্রেন কি চালু হতে যাচ্ছে। এই হলো টাইম টেবিল 54 অনুসারে পশ্চিমাঞ্চল। তো পশ্চিমাঞ্চলে আমরা কিন্তু মোটামুটি দেখছি যে আমাদের 805-6 পর্যন্ত কিন্তু ট্রেন চালু হয়ে গিয়েছে এবং এই যে 807 এবং 808, এটাকে আমরা বলতেছি মুলা এক্সপ্রেস, কারণ আমাদের প্রেসিডেন্ট শাহাবুদ্দিন চুপ্পু স্যার যখন ক্ষমতায় আসছিলেন তখন কিন্তু উনি ঘোষণা দিয়েছিলেন যে এই 807 808 ঢাকা থেকে পাবনার মধ্যে একটি ট্রেন চালু করা হবে এবং ট্রেনটি চলবে পদ্মা সেতু দিয়ে। তো সেই ট্রেনটি কিন্তু আজ পর্যন্ত চালু হয়নি, 2 বছর হতে চলল। এটির নাম দেখুন, প্রস্তাবিত এক্সপ্রেস এভাবে রাখা হয়েছে। যদি ট্রেনটি চালু হয় ট্রেনটির নাম হবে পাবনা এক্সপ্রেস, আপাতত এটা শিওর। ট্রেনটি সাপ্তাহিক বন্ধ রাখা হয়েছে বুধবার এবং ঢাকা থেকে ট্রেনটি ছাড়বে বিকাল 3টা 25 মিনিটে, পাবনায় প্রবেশ করবে রাত 9টার সময়। আর অপরদিকে পাবনা থেকে ট্রেনটি হচ্ছে ছেড়ে আসবে সকাল 8টা 25-এ এবং ঢাকায় প্রবেশ করবে হচ্ছে দুপুর 2টা 10 মিনিটে। অর্থাৎ একটি মাত্র রেকের মাধ্যমে কিন্তু এটিকে চালানো হবে। এবং বলতে গেলে বর্তমানে কোনো রেক কিন্তু খালি নেই। পিটি ইনকা 16, 19 অথবা চাইনিজ অথবা এলএইচবি কোনো রেককেই কিন্তু আমরা পাবনা এক্সপ্রেসের জন্য রাখতে পারছি না। তো সেই ক্ষেত্রে যদি পাবনা এক্সপ্রেস চালুও হয়, আমাদের আইডিয়া মতে পাবনা এক্সপ্রেস ট্রেনটিকে ভ্যাকিউম কোচ দ্বারা চালু করা হতে পারে। ভ্যাকিউম কোচ অর্থাৎ বরেন্দ্র তিতুমির ট্রেনে আগে যেরকম কোচ চলাচল করতো এবং বর্তমানে সিরাজগঞ্জ এক্সপ্রেসে যেরকম কোচ রয়েছে সেরকম কোচ দিয়ে কিন্তু ট্রেনটি চালু হতে পারে। যদি ভ্যাকিউম বাদ দিয়ে অন্য কোনো কোচ দিয়ে চালু হয় তবে ভাববো যে আসলেই আমরা সৌভাগ্যবান। তো এই ছিল মোটামুটি। দেখুন এই প্রস্তাবিত এক এক্সপ্রেস ছাড়া কিন্তু বাকিগুলোই যে 809, 10 বুড়িমারি চালু হয়ে গেছে, তারপরে হচ্ছে এদিকে 825, 26, 27, 28 কিন্তু চালু হয়ে গেছে। পশ্চিমাঞ্চলে আর নতুন কোনো ট্রেন, পূর্বাঞ্চলে আমরা যেরকম দেখলাম যে পর্যায়ক্রমে চালু হওয়া যে ট্রেনগুলো তিনটি নাম ওখানে উল্লেখ রয়েছে, তবে পশ্চিমাঞ্চলে এরকম কোনো নাম নাই, বরং সরাসরি এই পাবনা এক্সপ্রেসের স্লটটাকে এইভাবে রাখা হয়েছে 807 808-এ। আর আমরা যদি একটু টাইম টেবিল 53 ঘুরে আসি, এই দেখুন এখানে কিন্তু 803 বাংলাবান্ধা এক্সপ্রেস, 805 6, তারপর হচ্ছে এই যে 7 আর 8, এই যে এটা হচ্ছে আমাদের সেই পাবনা এক্সপ্রেস, 809 810 হচ্ছে বুড়িমারি এক্সপ্রেস, আর এরপরে হচ্ছে এইদিকে কিন্তু জাহানাবাদ এক্সপ্রেস। 811 12 এটা কিন্তু পূর্বাঞ্চলে আমরা দেখলাম যে ঢাকা থেকে চট্টগ্রামের মধ্যে ট্রেন চালু হবে। 813 14 হচ্ছে কক্সবাজার এক্সপ্রেস, 815 16 হচ্ছে পর্যটক এক্সপ্রেস, 817 এবং 18। দর্শকবৃন্দ, এই যে 817 এবং 18 হচ্ছে সুবর্ণচর, 19 20 টাঙ্গুয়ার, 21 22 হচ্ছে প্রবাল, আর এদিকে 23 24 হচ্ছে খুব সম্ভবত সৈকত এক্সপ্রেস, এরকম কিছু। অর্থাৎ 11 থেকে কিন্তু 24 পর্যন্ত স্লট অলরেডি পূরণ হয়ে গেছে, মাঝখানে আর কোনো চালু হওয়ার মতো ট্রেন নাই। অর্থাৎ আমরা যদি পশ্চিমাঞ্চলের কথা বলি যে এই একটিমাত্র ট্রেন ছাড়া আর নতুন কোনো ট্রেন চালু হওয়ার কিন্তু সম্ভাবনা নাই। তো এই ছিল মোট 4টা ট্রেন যেগুলো খুব দ্রুত সময়ের মধ্যেই হয়তো চালু হতে দেখা যাবে। এবং এরই সাথে আমাদের এই ট্রেনের সময়সূচির পরিবর্তন সিরিজটি এখানেই সমাপ্ত ঘোষণা করছি। পরবর্তী কোনো আপডেট আসলে আমরা অবশ্যই আলাদা করে জানিয়ে দেব। এবং আরও বেশ কিছু বিষয় রয়েছে আমাদেরকে লাইভও করতে হতে পারে, কারণ অনেক কিছু সংশোধনী আসছে, আমরা সংশোধনী লাইভ করতে পারি খুব সম্ভবত। অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। দেখা হবে পরবর্তী কোনো আপডেট ভিডিওতে। ভালো লেগে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি দিয়ে রাখবেন, যাতে আমাদের নিত্য নতুন ভিডিওর লিঙ্ক সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।